মানবিক ভাতা হাতাতে জালিয়াতি। রাজ্য সরকারের মানবিক প্রকল্পে প্রতি মাসে 1000 টাকা ভাতা পাওয়ার লোভে সুস্থ সবল ব্যক্তিরাও বনে যাচ্ছেন প্রতিবন্ধী। মোটা টাকার বিনিময়ে একটি চক্র তৈরি করে দিচ্ছে জাল প্রতিবন্ধী শংসাপত্র। আর সেই জাল শংসাপত্র পুনর্নবীকরণ করাতে এসেই কাটোয়া মহকুমা হাসপাতালে ফাঁস হয়ে যাচ্ছে একের পর এক জালিয়াতি। গত কয়েকদিনে বেশ কয়েকটি জাল শংসাপত্র উদ্ধার হওয়ার ঘটনায় শোরগোল পড়েছে হাসপাতাল চত্বরে। ঘটনায় পুলিশের দ্বারস্থ হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, এই জালিয়াতির জাল সবচেয়ে বেশি ছড়িয়েছে কেতুগ্রাম 1 নম্বর ব্লকে। মূলত পাণ্ডুগ্রাম এবং কাদরা অঞ্চলের বেশ কিছু বাসিন্দা এই চক্রের শিকার হয়েছেন। মানবিক প্রকল্পের টাকা হাতানোর জন্য মোটা টাকার বিনিময়ে এই শংসাপত্র তৈরি করা হচ্ছে। কয়েকদিন ধরেই হাসপাতালের সংশ্লিষ্ট বিভাগে প্রতিবন্ধীর শংসাপত্র পুনর্নবীকরণের জন্য লম্বা লাইন পড়ছে এবং সেখানেই এই জালিয়াতি ধরা পড়ছে। কিভাবে চলছে এই জালিয়াতি? মানবিক প্রকল্পে ভাতা পাওয়ার অন্যতম শর্ত হল আবেদনকারীর শারীরিক প্রতিবন্ধকতার হার 50% বা তার বেশি হতে হবে। অভিযোগ, যাদের প্রতিবন্ধকতার হার এর চেয়ে কম তারাই টাকার বিনিময়ে এই জাল শংসাপত্র নিচ্ছেন। বেশিরভাগ ক্ষেত্রেই চোখের সমস্যাকে হাতিয়ার করে এই জালিয়াতি চলছে। কেতুগ্রাম 1 নম্বর ব্লকের পাণ্ডুগ্রামের বাসিন্দা সুমন ঘোষ নামে এক যুবকের শংসাপত্র জাল বলে প্রমাণিত হয়েছে। হাসপাতালের কর্মীরা তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন, গ্রামেরই এক প্রভাবশালী রাজনৈতিক নেতার মাধ্যমে তিনি এই সার্টিফিকেট তৈরি করিয়েছেন। সুমন বলেন, আমরা গরিব, চোখের সামান্য সমস্যা আছে। গ্রামের এক নেতাকে বলায় তিনি সার্টিফিকেট তৈরি করে দেন। আমি তো জানতাম না এটা জাল। এই সার্টিফিকেট দেখিয়েই গত 2-3 বছর ধরে ভাতা পাচ্ছি।
সার্টিফিকেটে জাল বলে।
হ্যাঁ,
সার্টিফিকেটে জাল বলে, এটা তো আপনারা দেখে বললেন জাল, তার আগে তো আমি তো জানতাম না। আমি গরিব মানুষ, পয়সা পাতি কিছু দিতে পারি নাই।
হ্যাঁ,
ও দেখে শুনে করে দিয়েছিলো। এবার কীভাবে করেছে না করেছে সেসব আমি কিচ্ছু জানি না। চোখের সমস্যা, আমার কানের সমস্যা, সব দিকেই সমস্যা আমার। এবার শুধু এখানে একটাই পয়েন্ট তুলেছে। বলতে আমার জন্মগত রোগ চোখের জন্যে, চোখে কম দেখি, ওইসবের জন্যই পেয়েছিলাম। এবার ওইসবের জন্যই করে দিয়েছিলো। এবার ওইসব তো কিছু পাই না, ওই ভাতার মতো এইসবের জন্যই করে দিয়েছিলো। এবার এইসব এই প্রায় এইটা করার পর থেকে পেয়েছি।
কত টাকা করে?
মাসে 1000 টাকা করে।
কদিন পাচ্ছ?
কদিন পাচ্ছি বলতে ওই 2.5-3 বছর মতন পাচ্ছি।
কাটোয়া মহকুমা হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার সৌমাশিস রাউত বলেন, আমরা বেশ কয়েকটি জাল প্রতিবন্ধী শংসাপত্র উদ্ধার করেছি, যা পুনর্নবীকরণ করার জন্য আনা হয়েছিল। এই জাল সার্টিফিকেটগুলিতে সুপার এবং মেডিকেল অফিসারের স্ট্যাম্প থেকে শুরু করে সই সবই নকল। এমনকি আসল সার্টিফিকেটে যে একটি নির্দিষ্ট আইডেন্টিফিকেশন নম্বর থাকে, এই জাল শংসাপত্রগুলিতে তার কোনো অস্তিত্বই নেই।
আমাদের যে প্রতিবন্ধী সার্টিফিকেট ইস্যু করা হয় আউটডোরের 5 নম্বর ঘর, ওখানে গেছিলেন প্রতিবন্ধী সার্টিফিকেটটা রিনিউয়ালের জন্য এই সার্টিফিকেটটা নিয়ে। এবং আমাদের যে প্রতিবন্ধী সার্টিফিকেট যেগুলো রিনিউয়াল করতে যাওয়া হয়, প্রত্যেকটাতে একটা আইডেন্টিফিকেশন নাম্বার দেওয়া থাকে, যেই আইডেন্টিফিকেশন নাম্বারের রেকর্ডগুলো আমাদের এখানে মেনটেন হয়। তো এনাকে দেওয়া আইডেন্টিফিকেশন নাম্বার আর ডেট ধরে যেটা আমরা দেখতে পাই যে এই সার্টিফিকেটটা আমাদের এখান থেকে ইস্যুই করা হয়নি, কিন্তু এখানে কাটোয়া সাব ডিভিশন হসপিটালের স্ট্যাম্প, সুপারিনটেন্ডেন্টের সিগনেচার এবং সমস্ত কিছু, এবং সেই সময়কার যে সুপারিনটেন্ডেন্টের সিগনেচার দিয়ে যে সাইনটা করা আছে, এরকম কোনো সুপারেরই সিগনেচার কিন্তু এখানে ছিল না, আমরা যেটুকু ইয়ে করে দেখেছি। তো সেই থেকে এটা বুঝতে পারি যে জাল সার্টিফিকেট, এবং তারপরে আমরা থানায় জানিয়েছি, তারপরে থানা থেকে নেসেসারি স্টেপস নেওয়া হচ্ছে। এরকম আগেও আমরা কিছু পেয়েছি এবং সেগুলো থানায় ইনফর্ম করেছি। আগেও মানে আমার নলেজ অনুযায়ী 3-4টে এরকম আমরা পাঠিয়েছি থানায়।
পেয়েছে।
আর আজকে বা অনেকদিন পরেই আজকে একটা পেলাম আর কি। এখন এটা আমাদের এখান থেকে ইস্যুই হয়নি, ইনি কোনোভাবে এনার গ্রাম থেকে বা ওখানে কোনো জায়গা থেকে এটা জোগাড় করেছেন, তারপরে সেই নিয়ে যা সুযোগ সুবিধা বা যা কিছু হয়তো উনি অ্যাপ্লাই করছেন সেটা উনিই ভালো বলতে পারবেন।
ওই স্ট্যাম্পগুলো কি আপনাদের হাসপাতালে?
এটা কোনোভাবেই আমাদের হসপিটালের সঙ্গে কানেক্টেড নয়, এটা সম্পূর্ণই জাল করা, স্ট্যাম্প জাল করা, সই জাল করা।
স্ট্যাম্প সই কিছুই আপনাদের?
আমার যেটুকু মনে হয় যে আমরা পুরোনো যে সার্টিফিকেট যেগুলো ইস্যু করেছি সেই সার্টিফিকেটটা কোনোভাবে বা কেউ দেখেছে, দিয়ে সেখান থেকেই স্ট্যাম্প সই সমস্ত কিছু জাল করে এই সার্টিফিকেটটা ইস্যু করা হয়েছে।
এখন কি করবেন? একে পুলিশ হাতে তুলে দিচ্ছেন?
আমরা পুলিশের হাতে হস্তান্তর করেছি, তারপরে বাকি পুলিশ প্রশাসন যা ব্যবস্থা নেয় তার এগেনস্টে ব্যবস্থা নেয়।
কোনো।
হাসপাতালের সংশ্লিষ্ট বিভাগের এক কর্মী সন্তু মণ্ডল জানান, আগে ম্যানুয়াল পদ্ধতিতে সার্টিফিকেট দেওয়া হতো, কিন্তু এখন পুরো প্রক্রিয়াটি অনলাইন এবং কিউআর কোড ভিত্তিক। প্রতিটি শংসাপত্র হাসপাতালের রেকর্ড বুকে নথিভুক্ত থাকে। আমরা পুরনো রেকর্ড খতিয়ে দেখছি। ওই সময় যে সুপারের সই রয়েছে তার সঙ্গে এই শংসাপত্রগুলির সইয়ের কোনো মিল নেই। এমনকি বেশিরভাগ জাল শংসাপত্র 2021-22 সালে তৈরি করা হয়েছে, অথচ আমাদের রেকর্ড অনুযায়ী ওই সময়ে এই ধরনের কোনো সার্টিফিকেট ইস্যুই করা হয়নি।
এটা হচ্ছে, এর আগে যখন ম্যানুয়াল সার্টিফিকেট হতো তখন কাটোয়া হাসপাতালের বাইরে থেকেও অনেকে টাকা দিয়ে বাইরের জায়গা থেকে সার্টিফিকেট বার করতো। কোথা থেকে বার করতো আমরা জানতে পারিনি, কিন্তু কিছু কিছু সার্টিফিকেট এগুলো আমরা দেখেছি, এগুলো আমাদের অফিসিয়াল রেকর্ডে নেই, কিন্তু এই সার্টিফিকেটগুলো থেকে এরা রেগুলার টাকা পাচ্ছে।
তো সেই রকম কিছু জিনিস আমরা আমাদের কাছে জমা রাখতে পেরেছি, ম্যাক্সিমামটাই রাখতে পারিনি, ঠিক আছে? তো এর মধ্যে আমাদের কাছে সাত আটখানা মতো আছে যেগুলো আমরা আইডেন্টিফাই করতে পেরেছি কনফার্ম এগুলো কাটোয়া হাসপাতাল থেকে ইস্যু হয়নি, এগুলো বাইরে থেকে ইস্যু করা হয়েছে। সার্টিফিকেটগুলো নিয়েই কাজ করি তো আমাদের কাছে অরিজিনাল হ্যান্ডিক্যাপ যেগুলো কাটোয়া থেকে বার হয়েছে সেরকম প্রচুর সার্টিফিকেট আছে, সেগুলো নিয়েই আমাদের কাজ করতে হয়। তো মানে প্রফেশন হিসেবে, মানে এটা নিয়ে যেহেতু আমরা বহুদিন কাজ করছি, আমরা দেখেই বুঝতে পারি যে কোনটা জাল এবং কোনটা অথেন্টিক। এবং তার সাথে আমরা এগুলোকে আমাদের যে অফিসিয়াল রেকর্ড সেটার সাথে ট্যালিও করে নিয়েছি, এগুলো আমাদের অফিসিয়াল রেকর্ডে নেই।
প্রসঙ্গত, এর আগেও 2022 সালে কাটোয়ার পাঁচটি ব্লক মিলিয়ে প্রায় 450 ভুয়ো প্রতিবন্ধী শংসাপত্র উদ্ধার হয়েছিল, যা দিয়ে মানবিক প্রকল্পের টাকা তোলা হচ্ছিল। বিষয়টি কাটোয়া থানায় জানানো হবে বলে জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।